আমরা বাঙালিরা কিন্তু একটু ভোজন বিলাসী, খেতে খুব ভালোবাসি। আর যদি হয় এমন মজার মজার খাবার তাহলে তো কথাই নেই। দুপুরবেলা খালা শ্বশুরের বাসায় দাওয়াত খেতে গেলাম। আর খালা প্রায়ই এই খাবারটা করে থাকেন, আর এটা খুবই মজার খাবার। তো আজকে আমি দুপুরবেলা এমন মজাদার খাবার খেতে পেরে খুবই ভালো লেগেছে, কারণ আমি আগেই বলেছি আমরা বাঙালিরা একটু ভোজন বিলাসী। তো অনেক ধরনের ভর্তা করেছেন, এই তো কালিজিরা ভর্তা, মরিচ ভর্তা, শাক ভর্তা, পটল ভর্তা, আর সাথে আছে কাজির ভাত। আমার মতো কে কে কাজির ভাত পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা আমাদের এলাকায় বলে কাজির ভাত। আপনারা কী নামে চিনেন এই ভাতটাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এলাকায় বলে কাজির ভাত। আর কাজির ভাত সাধারণত এই ভর্তা দিয়েই খাওয়া হয়। সাথে আছে মাছ ভাজা, আর মাছ ভাজাটা দিয়ে কিন্তু কাজির ভাত খেতে ভীষণ মজা। মুরগির মাংস রান্না করা হয়েছে পেঁপে দিয়ে একটু ঝোল ঝোল করে, যেহেতু বাচ্চারা ভর্তা খাবে না আর কাজির ভাতও খাবে না, তো বাচ্চাদের জন্য সাদা ভাত আর মুরগির মাংস করা হয়েছে। আর খালার হাতের ভর্তাটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়। তো আলহামদুলিল্লাহ আমরা খুব মজা করে খেয়েছি, আর অনেক দিন পর ভর্তা ভাত কাজির ভাত খেয়েছি।